হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে আজকে আকাশটা পুরা মেঘলা মেঘলা হয়ে আছে, তো ভাবলাম যে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া একটু গরুর গোশ আর খিচুড়ি হলে মন্দ হয় না। তো যেই ভাবা সেই কাজ, গোশ বের করতে চলে গেলাম। যেহেতু গরমে খিচুড়ি আর গরুর গোশ খাওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়, কারণ গরমের মধ্যে খেলে এক অন্যরকম একটা খারাপ লাগে শরীরের উপর। তো আমি হচ্ছে গোশটা ভিজিয়ে তারপর হচ্ছে কাটাকাটি করে তারপর এখন রান্না চড়াতে চলে আসলাম। তো এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো তেলে দিয়ে তেলে ভেজে নিচ্ছি, দেন তারপরে সব মশলাপাতি দিয়ে কষাইয়া নিব। তারপর হচ্ছে আমি খিচুড়িটা বসাবো। তো হাতের কাছে যেটা ছিল চাল, সেটা দিয়ে আমি খিচুড়িটা বসিয়ে দিই, কারণ এরকম মেঘলা আকাশ আর ঠান্ডা খুবই কম পাওয়া যাচ্ছে এই গরমের মধ্যে। তো এই যে আমার ফাইনালি খিচুড়ি রান্না করা শেষ। এখন হচ্ছে আমি গোশটা ধুয়ে নিলাম ভালোভাবে। তারপর গোশে যা যা মশলা দেওয়া লাগে আমি সবগুলো মশলা একসাথে দিয়ে গোশটা ভালোভাবে মাখিয়ে নিলাম হাত দিয়ে। আর এভাবে হাত দিয়ে গোশ মাখিয়ে রান্না করলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়, অনেক মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর আমরা যে ফ্রাই প্যান, প্রেসার কুকার এগুলোতে গোশ রান্না করি, তার থেকে বেশি বেটার এই সিলভারের পাতিলে গোশ রান্না করলে খেতে খুবই মজা। তো আমার গোশ রান্না করাও শেষ হয়ে গিয়েছে, এখন রান্না বান্না শেষ, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো আমার ভিডিওটি আপনাদের যাদের কাছে ভালো লাগবে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।